নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে এবং পুঁই শাক দিয়ে আমি যেভাবে বাড়িতে খুব ভালো করে chachra রান্না করি সেই chachra রান্নার রেসিপিটি। দেখুন, এখানে আমি পুঁই শাকটি ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। পুঁই শাকটি এইভাবে কেটে ধুয়ে রাখতে হবে। এরপর কড়াইতে সামান্য জল দিয়ে দিতে হবে। খুবই সামান্য পরিমাণ জল দিলেই হচ্ছে, তাতেই কিন্তু পুঁই শাকটা সিদ্ধ হয়ে যাবে। কারণ পুঁই শাক যখন আপনি চুলার পর দিবেন তখন কিন্তু পুঁই শাকে যে জলটা থাকে সেই পুঁই শাক থেকে জলটা ছেড়ে দেবে। এবার আমি এখানে সামান্য লবণও দিয়ে দেব। লবণটা দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি এখানে পুঁই শাকটা সিদ্ধ হয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ভালো করে চুলায় জাল দিয়ে দেব। সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট লাগবে এইভাবে উতল এসে খুব ভালো করে পুঁই শাকটাকে সিদ্ধ করতে। পুঁই শাকটা সিদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনির মতো ঝুড়িতে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন, আমি এটাকে এখন নামিয়ে নিয়েছি এবং এটা থেকে ভালো করে জলটা ছেড়ে যাবে। এবার কড়াইটা আমি একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলে আমি প্রথমেই মাছের মুড়োটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই ভেজে নিচ্ছি। এখানে আমি 3 কেজি সাইজের একটা সিলভার কাপ মাছের মাথা নিয়েছি, যাতে পুরো সবজিটাই আমি এই মাছের মাথা দিয়ে রান্না করতে পারি। এখানে যদি আপনারা অন্য কোনো মাছ নেন অথবা ছোট মাছ নেন, সেক্ষেত্রে দুটো মাছের মাথা দিবেন। আর যদি বড় মাছ হয় তাহলে একটা মাছে একটা মাথা দিলেই হয়ে যাবে। খুব ভালো করে মাছটাকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখুন, মাছের মাথাটা খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে তুলে রাখছি। এবার ওই তেলেই আমি সমস্ত সবজিটাকে ভেজে নেব। এখন শীতকালে অনেক বাহারি রকমের সবজি পাওয়া যায়, তাই এখানে আমি অনেক ধরনেরই সবজি নিয়ে নিয়েছি। ওলকপি, ফুলকপি, গাজর, আলু, সিম নিয়েছি এবং নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া তো অবশ্যই আপনারা এই ছ্যাঁচড়া রান্নার ক্ষেত্রে দিয়ে দেবেন, তাহলে খেতে কিন্তু অনেকটা ভালো স্বাদ আসে। এবার সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব লবণ এবং হলুদ। এখানে অনেকেই একটা একটা করে সবজি নিয়ে ভেজে নেন, সেক্ষেত্রে আপনারা নিতেই পারেন, তবে আমি এখানে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম এবং ভালো করে আমি এখানে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট করে সবজি কেটে রেখেছি যাতে প্রত্যেকটা সবজি খুব ভালো করে ভাজা হয়ে যায়। আপনারা এর সাইজ থেকে আরও একটু বড় সাইজ করেও সবজি কাটতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। সবজিতে কিন্তু আমি কোনো রকম জল দিচ্ছি না, সবজি থেকে যেই জলটা ছাড়বে সেই জলেই সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং আস্তে আস্তে জাল দেওয়ার ফলে সবজিটা ভালো করে ভাজাও হয়ে যাবে। খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন তলায় না লেগে যায় এবং পুড়ে না যায়, সেইভাবে করে ভালো করে সবজিগুলো আস্তে আস্তে খুন্তি দিয়ে নেড়ে ভাজতে হবে। এখানেই কিন্তু সমস্ত সবজিটা যাতে একসাথে মিশে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, সবজিগুলো যেন আস্তে আস্তে থাকে। এই অবস্থায় সবজিগুলো অনেকটা যেমন 80% ভাজা হয়ে গেলেই কিন্তু নামিয়ে নিতে হবে। এবার আমি এখানে খুব ভালো করে যাতে ভেঙে না যায় সবজিগুলো সেইভাবেই কিন্তু নামিয়ে নিচ্ছি, কারণ এখনই যদি সবজিগুলো বেশি ভেঙে যায় তাহলে পরে যখন রান্না শেষ হবে দেখবেন যে সবজিগুলোকে আর চেনাই যাচ্ছে না, প্রত্যেকটা সবজি একসাথে মিশে একদম গুলিয়ে গিয়েছে। এবার ওই কড়াইতেই আমি তেজপাতা, পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কড়াইটা আরেকবার ধুয়ে নিতে পারেন, তাহলে কিন্তু সবজির ভাজার পরে যেটা লেগে থাকে সবজি, সেই সবজিগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি, ভালো করে বড় বড় সাইজের কেটে নিয়েছিলাম। এখানে আপনারা পেঁয়াজটা সম্পূর্ণ অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন। আর পেঁয়াজটা দিলে একটা অন্যরকম সেন্ট বের হয়, তার জন্যই আমি পেঁয়াজটা দিয়েছি। এখানে পেঁয়াজের সাথে সামান্য জল, লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে।
এখানে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা অ্যাড করে দেব। আপনারা চাইলে এখানে রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো, আরও কয়েকটা যা আপনারা পছন্দ করেন সেরকম মশলাও দিতে পারেন। তবে আমি এখানে শুধুমাত্র জিরা এবং আদা বাটাই ব্যবহার করছি। দিয়ে দিয়েছি কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এবার ওই সবজিগুলো আমি দিয়ে দেব। তার আগে আমি এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মশলা কষানোর উপর নির্ভর করে প্রত্যেকটি রান্নায়, এই জন্য যে কোনো রান্নার ক্ষেত্রে যদি আপনি মশলা ব্যবহার করেন তাহলে ওই মশলাটা ভালো করে কষতে সময় লাগবে প্রায় 7-8 মিনিট। এবার মাছের মাথাটা আমি দিয়ে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। আপনারা যদি এইভাবে ভাঙতে না পারেন তাহলে শিলনোড়ায় নিয়ে নোড়া দিয়ে ভালো করে থেতো করে তারপরে কড়াইতে দিতে পারেন। তবে আমি এই মাছটাকে খুন্তি দিয়েই খুব ভালো করে ভেঙে নিয়েছিলাম। এবার মশলার সাথে মাছের মাথাটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিটা মাছের মাথার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু চুলাতে জাল খুবই সামান্য পরিমাণে দিতে হবে। চুলার হিট যেন বেশি না বেড়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার আমি যে সিদ্ধ করা শাকটা ছিল পুঁই শাক, সেটা সবজির সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শাকটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দেখবেন শাকটা থেকে সামান্য পরিমাণ কিন্তু এখানে জল বের হবে। আমরা সবাই জানি যে শাক থেকে খানিকটা পরিমাণ জল বের হয় যখন আপনি শাকটা চুলাতে দেন তখন। আর যতই আমি শাকটা থেকে সমস্ত জল ঝরিয়ে নিই না কেন, তারপরেও কিন্তু শাকে সামান্য পরিমাণ জল থেকে যায়। আর আমি আরেকটু সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি এখানে।
যেহেতু এখানে মশলা দেয়া, বাটা মশলা দেওয়ার কারণে এখানে কিন্তু মশলাগুলো যেটা সবজির গায়ে লেগে আছে সেটা লেগে যাবে কড়াইতে, এজন্যই আমি এই সামান্য জলটুকু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এখানে যারা চিনি খেতে রান্নায় পছন্দ করেন তারা এখানে চিনি দিয়ে দেবেন। এই রান্নাটা কিন্তু যারা পেঁয়াজ রসুন না খায় তারাও খেতে পারবেন, আবার যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারাও এখানে পেঁয়াজ রসুন দিয়ে খেয়ে নিতে পারবেন। আরেকটি জিনিস যেটা আপনাকে অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে চালের গুঁড়ার সাথে কিছুটা পরিমাণ গরম মশলা বাটা। এখানে গরম মশলাটাকে অবশ্যই আপনারা কড়াইতে ভেজে তারপরে দেবেন, অথবা রোদ্রে ভালো করে গরম করে তারপরে দেবেন। গরম মশলা গুঁড়া দিলে বেশি ভালো হয়, গরম মশলা বাটার থেকে গরম মশলা গুঁড়াটা এখানে মিশিয়ে দেবেন, তাহলে আর বেশি ভালো হবে। এখানে চালের গুঁড়া আমি নিয়ে নিয়েছিলাম, তার সাথে খানিকটা জল দিয়ে তারপর গরম মশলাটা দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে ময়দাটাও দিতে পারেন। এখানে এই মিশ্রণটি সম্পূর্ণ ঢেলে দেওয়ার পরে বেশিক্ষণ না, মাত্র 2 মিনিট নাড়াচাড়া করেই কিন্তু আমি এখানে এটাকে নামিয়ে ফেলবো। দেখুন খুব সুন্দর একটা রান্না হয়ে গেল কিন্তু। বাড়িতে যদি বেশি ধরনের কোনো সবজি থাকে তাহলে এই রান্নাটা করে নিতে পারবেন। আমি এই রান্নাটা মাঝে মধ্যেই করে থাকি, আমার কাছে এই রান্নাটা খুবই ভালো লাগে। দেখুন এখানে আমি সম্পূর্ণ তরকারিটাকে নামিয়ে নিয়েছি। দেখতে তো ভালো হয়েছে, এবার খেয়ে দেখার পালা আপনাদের। আপনারা এই রান্নাটা বাড়িতে একবার করবেন আর কমেন্টে জানাবেন যে খেতে কেমন হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজ এই পর্বে।